আমাদের জীবনে একটা বিশাল বড় সমস্যা যেটা আমরা বাল্যকালে বা বড় হয়ে অনেকে ফেস করে থাকি, আহ সেই জিনিসটাও আজকাল মার্কেটে বিক্রি হয়। সেটা কি না, সেটা হচ্ছে ডোমেস্টিক ভায়োলেন্স, ঘরোয়া অত্যাচার। এটা কোনো গৃহবধূ অনেক সময় ফেস করে থাকেন, কিছু কিছু সময় কিছু পুরুষও ফেস করে থাকেন। এবং এই ডোমেস্টিক ভায়োলেন্স জেনারেলি আমরা দেখে এসেছি স্বামী স্ত্রীর মাঝখানে বেসিক্যালি হয়ে থাকে এবং তার মধ্যে জড়িত থাকে তাদের ফ্যামিলি মেম্বাররা। তো একটা এমন মার্কেট বেরিয়েছে যেখানে ডোমেস্টিক ভায়োলেন্স বিক্রি করেও কিনা পয়সা কামানো যাচ্ছে। হ্যাঁ, চমকাবেন না, ডোমেস্টিক ভায়োলেন্স বিক্রি করে পয়সা মানে টাকা কামানো যাচ্ছে এবং সে টাকার পরিমাণ হয়তো লক্ষ লক্ষ টাকা, লক্ষ লক্ষ টাকা, যেখানে কিনা মানুষ দিন রাত এক করে খেটে দশটা হাজার টাকা কামাতে মানুষের মাথার ঘাম পায়ে পড়ছে, প্রাণহানি হচ্ছে, মানসিক পরিস্থিতি খারাপ হচ্ছে, সেখানে ডোমেস্টিক ভায়োলেন্স বিক্রি করে কিছু মানুষ পয়সা কামাচ্ছে। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে এগুলো ডোমেস্টিক ভায়োলেন্সই নয়। যারা এই ডোমেস্টিক ভায়োলেন্সের নামে কন্টেন্ট ক্রিয়েট করছেন, ব্রেকআপের নামে কন্টেন্ট ক্রিয়েট করছেন, হ্যাঁ কিছু ইউটিউবার করছে আমি দেখলাম, সেটা দেখে আজকে আমি এইখানে এসে বসেছি এই ব্যাপারটা নিয়ে আলোচনা করার জন্য। আমি কোনো ফেমাস ইউটিউবার নই, মোটিভেশনাল স্পিকার নই, সেক্ষেত্রে আমার ভিডিও হয়তো অনেকের কাছে পৌঁছাবে না, অনেকে সেটা দেখবেন না, হয়তো সাপোর্টও করবেন না, হয়তো কুরুচিকর মন্তব্য করবেন। কিন্তু আমি একজন ব্যক্তি যিনি এই ডোমেস্টিক ভায়োলেন্সটা খুব কাছ থেকে দেখে এসেছি সিন্স my birth, যবে থেকে আমি জ্ঞান হয়েছে, বোঝার ক্ষমতা পেয়েছি, তবে থেকে আমি এই জিনিসটার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আজকে আমি জীবনে এই জায়গায় এসেছি। আমার এক বন্ধু যাকে আমি প্রতিনিয়ত দেখেছি, যে বয়সে একটি ছোট্ট বাচ্চা হেসে খেলে বেড়ায়, সে সর্বক্ষণ চিন্তায় থাকতো যে বাড়িতে গিয়ে আমি কি দেখবো, আবার দেখবো না তো বাবা মাকে মারছে, আবার দেখবো না তো যে ঠাকুমা মার উপর অত্যাচার করছে, আবার দেখবো না তো মা সুইসাইড করতে যাচ্ছে, কালকে আমি ঠিকমতো খেতে পাবো তো, আমার পরীক্ষার সামনে আমি ঠিকমতো পড়াশোনা করতে পারবো তো। O C D, obsessive compulsive disorder, এই ডোমেস্টিক ভায়োলেন্সের মধ্যে এই জিনিসটাও কোথাও ঢুকে যাচ্ছে, ক্রিয়েট হচ্ছে। আমার সেই বন্ধুটি আমাকে বলছে, ভাই আমি সবসময় ভয় ভয় থাকি, এই বুঝি আমার বাবা আমার মার সঙ্গে কিন্তু ঝগড়া শুরু করবে, আর সেই ঝগড়া তিন চার দিন ধরে চলবে, ঘরে খাওয়া হবে না, আমি পড়াশোনা করবো কি করে ভাই, আমি আমার ক্যারিয়ার কি করে তৈরি করব। এত চিন্তার মধ্যে একটা বাচ্চাকে দিন কাটাতে হয়েছে, সেই বাচ্চাটা সেই সময়গুলো কাটিয়ে ফেস করে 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 জীবনে আজকে একটা জায়গায় এসে দাঁড়িয়েছে। এখনো সে নিস্তার পায়নি, এখনো কিন্তু সে তার মধ্যে দিয়ে যাচ্ছে, এখনো সেই জিনিসগুলো, সেই ট্রমাগুলো তার মাথায় এখনো চলছে। আমি যে বন্ধুকে দেখতাম, সে তার ঘরে যদি একটা চাদর গুটিয়ে যেত, সেই চাদরটিকে ঠিক করে দিত সঙ্গে সঙ্গে।
বেরিয়ে এসছে, বেরিয়ে এসে আবার সে ঘরে যাচ্ছে। আমি যখন কি রে কোথায় যাচ্ছি, তারা দেখে আসি ঘরে সব ঠিকঠাক আছে তো, আর মানে দেখলাম সবই ঠিকই আছে। না না চাদরটা কোথাও ঘুচকে নেই তো, না মানে কোনো মশলার কৌটো আটকানো নেই তো, মানে ঠিক মতো আটকানো নেই তো, বা কোনো জিনিস মিসপ্লেস ভুল জায়গায় রাখা নেই তো। বাবা এসে দেখলে কিন্তু মায়ের সঙ্গে ঝগড়া করবে, মাকে মারবে। কেন, এর জন্য ঝগড়া কিসের? আমি জানি না ভাই, আমার বাবা এরকম এরকমই করে। একদিন স্কুল থেকে ফিরছি, পাড়ার এক ব্যক্তি আমার বন্ধুকে বলছে তুই এখন বাড়ি যাস না। ও বলছে কেন যাবো না কাকু? বলছে যাস না। সে গিয়ে দেখছি তার বাড়ির সামনে মারাত্মক মারাত্মক লেভেলের ভিড়, মারাত্মক লেভেলের। তার মা নেই, তার বাবা তাকে বলছে তোর মাকে আজকে মেরে ফেলেছি। ফিল করুন, একটা দশ বারো বছরের বাচ্চা কি তার থেকে ছোট, তাকে তার বাবা বলছে তোর মাকেই মেরে ফেলেছি। চারিদিকে ভিড়ে ভিড়, ছেলে দৌড়াদৌড়ি করছে, মা কোথায় আমার? একটু দৌড়ে গিয়ে দেখছে পাশের বাড়িতে মা অবচেতন অবস্থায় পড়ে আছে, মায়ের সারা গায়ে ক্ষত, কেটে গেছে। এইগুলো ডোমেস্টিক ভায়োলেন্স। আমি নাম নেবো না সেই ইউটিউবারদের, আপনারা ভালো করে দেখছেন তাদের জিনিস। কোনো সময় তার দিদি আহ ভিডিও করছে তার ভাইয়ের এগেনস্টে, কোনো সময় ভাই দেখাচ্ছে আমার মা বাবা অত্যাচার করছে। একটা কথা বলুন তো, যে মানুষের ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, সে সেই ভিডিওটাকে ক্যাপচার করছে প্রপারলি, অ্যান্ড প্রপারলি ক্যাপচার করে, ঠিক আছে, ক্যাপচার করছে লোক সমাজে আনার জন্য যাতে সে হেল্প পায়। অবশ্যই করা উচিত, করছে, ভালো কথা, জনসমক্ষে এদের মুখ খুলে দেওয়া উচিত যারা ভালো মানুষের মুখোশ পরে ঘরে অত্যাচার করে বেড়ায়। কিন্তু যে ব্যক্তি সে বলছে আমি ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, আমি ভিকটিম, সে আবার সেই ভিডিওটিকে এডিট করছে, এডিট করে সেটাকে জনসমক্ষে আনছে। কি করে হতে পারে? ডোমেস্টিক ভায়োলেন্স মানে সে মানসিকভাবে পুরো ভেঙে পড়বে, সে সেই অবস্থায় থাকবে না, সেই ভিডিওটাকে ক্যাপচার করে সেটাকে এডিট করে আপনাদের সামনে সেটাকে রিপ্রেজেন্ট করবে। কেন করছে? ওটা ডোমেস্টিক ভায়োলেন্স নয়, ওটা লোক দেখানো ডোমেস্টিক ভায়োলেন্স। অলরেডি সে একটা ফ্যান ফলোয়িং ক্রিয়েট করেছে, যে যে ফ্যানদের জীবনে কোনো কাজ নেই, তারা এইসব দেখতে ভালোবাসে। কোনো প্রোডাক্টিভ ভিডিও নয়। কোনো বয়স্ক মহিলা যদি কোনো প্রোডাক্টিভ ভিডিও বানায় তাতে কোনো ভিউজ আসে না। কোনো নারী যদি সে ভদ্র মতো কোনো প্রোডাক্টিভ ভিডিও বানায়, কোনো ইনফরমেটিভ ভিডিও বানায়, তাতে ভিউ আসে না। কোনো পুরুষ যদি কোনো ভালো ভিডিও বানায়, কোনো নলেজ দিয়ে ভিডিও বানায়, খুব টাইম লাগে তার গ্রো করতে। কিন্তু এইসব ভিডিও এইসব ভিডিও মার্কেটে বিক্রি হয়ে যাচ্ছে। কেন বিক্রি হচ্ছে? কারণ সোশ্যাল মিডিয়াতে কোনো রকমের মশলাদার জিনিস ছাড়লেই কিন্তু সেটা থেকে পয়সা আসে। এখন আগামী দিন যেমন খুব কঠিন, আবার কোথাও খুব সোজা কিছু কিছু মানুষের জন্য। কিছু মানুষ চায় রেসপেক্টের সঙ্গে মানি আর্ন করতে, কিছু মানুষের কাছে টাকাটাই অনলি ম্যাটার করে। সেক্ষেত্রে তারা নগ্নতা বিক্রি করতে, সে নগ্নতা আমি ছেড়ে দিলাম, নগ্নতা তার পার্সোনাল ব্যাপার, সে তার শরীর দেখাবে কি করে, আমার মাথা ব্যথা নেই সেখানে। কিন্তু যারা ডোমেস্টিক ভায়োলেন্সকে মার্কেটে বেচছে, ডোমেস্টিক ভায়োলেন্সকে যারা তাদের অস্ত্র বানিয়েছে, ডোমেস্টিক ভায়োলেন্স বিশাল বড় একটা ইস্যু, যার জন্য প্রচুর জীবন নষ্ট হয়ে যাচ্ছে। আমার সেই বন্ধু আজও ট্রমাটাইজ, তাকে আমি এখনো দেখি যে তার মধ্যে একটা জিনিস চলে, কি করলে কি হবে, কি করলে কি হবে, কোথা থেকে কি বকা খাবো, এটা করলে বকা খাবো, সেটা করলে বকা খাবো। সে কিছু করার আগে দশ বার ভাবে।
ভাবতে পারছেন? একটু চাদর কেন ঘুচকে গেছে, সেই চাদরটা সে ঠিক করে আসছে। বালিশগুলোকে পঞ্চাশ বার সে ঠিক করছে, কেন করছে? যদি এই বালিশটা ভুল মতো রাখা থাকে, তার বাবা এসে তার মার সঙ্গে অত্যাচার করবে, ঘরে ঝগড়া হবে। একটি বাচ্চা, একটি বাচ্চা, হ্যাঁ আপনারা বলবেন যে ষোলো সতেরো বছর যে মাধ্যমিক সে বাচ্চা নয়, কিন্তু একটা টাইম ছিল যে সময় বাচ্চারা এতটা ম্যাচিওর ছিল না। আর ষোলো বছরের বাচ্চা সে মাধ্যমিক পরীক্ষা দিতে যাবে, জীবনের প্রথম বড় পরীক্ষা, সে দেখছে তার বাবা তার মাকে মারছে। পাড়ার কিছু কাকু কাকিমা এসে তার বাবা মার ঝগড়া থামিয়ে বাচ্চাটিকে পরীক্ষা দিতে নিয়ে যাচ্ছে। তারপরেও ছেলেটি সেই পরীক্ষাটায় পাশ করে মোটামুটি রেজাল্টের সঙ্গে শুধু একটা আশা নিয়ে, একদিন আমি জীবনে দাঁড়াবো এবং এই জায়গা থেকে বেরোবো, আমার মাকে নিয়ে বেরোবো, মাকে সুস্থ সবল জীবন দেবো। উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সে সেই সেম জিনিসই দেখছে। ইভেন এই জিনিস দেখতে দেখতে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় সে অসুস্থ হয়ে পড়ছে, তাকে ইইজি নামক একটা টেস্ট করাতে হচ্ছে, যেটা সম্বন্ধে সে কোনোদিনও জানতোই না ইইজিটা কি। ইইজি টেস্টের পর তার মাকে ডাক্তার বলল যে আপনার ছেলেকে কোনো রকমের ভাইলেন্সের সামনে রাখবেন না, ও কিন্তু মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ছে, জীবনে কিন্তু তার বিশাল বড় ক্ষতি হবে। এবং সেটা হয়েছে। আমার সেই বন্ধু আজ মানসিকভাবে যথেষ্ট অসুস্থ এবং খুব কতিপয় মানুষ আছে যারা এখনো তাকে সাপোর্ট করে, কিন্তু বেশিরভাগ লোক এখনো তাকে বুলি করে যায়। আমার কালকের এই ডোমেস্টিক ভায়োলেন্সের ভিডিওটা বেচা মানে ইউটিউবে দেখলাম, দেখে আমার ইউটিউব ফেসবুক ইনস্টাগ্রামে দেখে আমার মনে হলো যে এত সোজা না, এত সোজা ডোমেস্টিক ভায়োলেন্স না। একটা ছোট বাচ্চা, একটা ছোট বাচ্চা তার সামনে তার মা বিষ খেয়ে নিচ্ছে, যে বাচ্চাটা ঠিক মতো ওষুধ উচ্চারণ করতে পারে না, সে বলছে উতুদ দাও মাকে, উতুদ উতুদ। বাচ্চাটির মাকে ধাক্কা দিয়ে পচা ডোবায় ফেলে দেওয়া হচ্ছে, সে সামনে দাঁড়িয়ে দেখছে ডোমেস্টিক ভায়োলেন্স। প্রতিবেশীরা তাকিয়ে তাকিয়ে দেখছে, না কেন যাবো, অন্যের বিষয়ে আমরা যাবো না। কিন্তু আজকে সেই বাচ্চাটা যখন বড় হয়েছে, কারোর কোনো সমস্যা হলে সেই বাচ্চাটার কথা সবার লোকের মনে পড়ে। এমনকি এই বাচ্চাটি যখন প্রথম বড় হয় তখন যে বোঝে যে মায়ের গায়ে যদি বাবাও হাত দেয়, আমি বাবার গায়ে হাত দিতে দ্বিধাবোধ করবো না, কারণ যে ব্যক্তিটা তোমার মাকে মারছে সে ব্যক্তি তোমার বাবা হতে পারে না, সে একমাত্র অত্যাচারী। যে ফ্যামিলি মেম্বার তোমার মার উপর অত্যাচার করছে সে তোমার ফ্যামিলি মেম্বার হতে পারে না, সে অত্যাচারী। আর ডোমেস্টিক ভায়োলেন্স নাকি মার্কেটাররা বিক্রি করছে। নগ্নতা বিক্রিতি মার্কেট বহুদিন আগে ক্রিয়েট হয়ে গেছিল, সেটা আমি একশো বার বলেছি। সে নগ্নতা বিক্রি করবে, শিষ্টাচার বিচার করবে, ভদ্রতা বিক্রি করবে, তার ব্যাপার। কিন্তু যারা ডোমেস্টিক ভায়োলেন্সের ভিডিও বানাচ্ছেন এবং কিছু মানুষ তাদের সাপোর্ট করছেন, তাদের এইটুকুনি বোঝা উচিত যে এই ব্যক্তি ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার নয়। ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার যদি সে হতো, সে ডোমেস্টিক ভায়োলেন্সের ভিডিও এডিট করে ছাড়তে পারতো না, সে র ভিডিওটা ছাড়তো, কোনো রকম ক্যাপচার করে লোক সমাজে এনে।
একটি ছেলে সে তিরিশ বছরে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার। বাইশ বছর বয়সে সে একটি স্মার্টফোন পেয়ে গেছিল, কিন্তু সে কোনোদিনও তার ভিডিও করে ইউটিউবে ছাড়তে পারেনি, ফেসবুকে ছাড়তে পারেনি। কারণ একটা কথা আছে যে আপনি আপনার সমস্যা জনসমক্ষে আনলে কিছু লোক আহা হু করবে, কিন্তু পিছনে গিয়ে আপনার নামেই কথা বলবে। আপনি একজন পুরুষ বা আপনি একজন নারী, আপনি আপনার মায়ের উপর অত্যাচার দেখছেন, একটা সময় বড় হওয়ার পরে আপনি সেই অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করলেন, প্রতিবাদ করতে গিয়ে কোথাও আপনার বাবাকে হয়তো ধাক্কা দিয়ে দিলেন বা বাবাকে একটা হাতি তুলে দিলেন, আর বাড়ির লোককে মেরে দিলেন, গায়ে হাত তুলে দিলেন, তখন কি হলো? কি কুলাঙ্গার ছেলে রে, বাবাকে মারে, বাড়ির লোককে মারে। এই কুলাঙ্গার ছেলেটা যে ছোট থেকে দেখে আসছে তার মাকে সবাই মিলে অত্যাচার করছে, সেটার দাম কে দেবে? এইখানে আমার একটা কথা, গালাগালি ভিডিও বানাতে পারছি না, কে কি ভাবলো তাতে আমার যারা বোঝার বুঝে নিন। আর একটা কথা বলো, কে কি ভাবলো তাতে কারোর কিছু আসে যায় না। আপনি যদি সৎ পথে থাকেন, সঠিক কাজ করেন, আপনাকে কেউ কিছু বলতে পারবে না। এই মানুষগুলো দুদিন পর দেখবেন আপনি একটা জায়গায় পৌঁছান, আপনাকে তেলাবে, আপনার পাশে এসে দাঁড়াবে। আমার বন্ধুটা তো সেই জায়গাতেই আছে, সে খুব বড় জায়গায় যায়নি, সামান্য জায়গায় আছে, কিন্তু তার পিছনে যারা আছে তারা তার কাছে পৌঁছাতে পারে না। তাদেরকে কোনো কিছু করতে হলে তারই সাহায্য নিতে হয়। এখনো সে সেই বাড়ির লোকদেরকে আমার বন্ধু এখনো সাহায্য করে যাচ্ছে, সবাইকে সাহায্য করে যাচ্ছে, কারণ তার মা শিখিয়েছে বাবা কে কি করেছে ভুলে যা, কিন্তু তারা এখনো সেই জিনিসগুলোই তারা করে যাচ্ছে। Domestic Violence এত সোজা জিনিস না। ডোমেস্টিক ভায়োলেন্সের জন্য মানুষ সুইসাইড করছে, মানুষ পাগল হয়ে যাচ্ছে, মানুষ মারা যাচ্ছে। আর এক শ্রেণীর মানুষ ডোমেস্টিক ভায়োলেন্সের অ্যাক্টিং করে, ভিডিও করে, এডিট করে মার্কেটে ছাড়ছে এবং তারা আপনারা সেটাই আপনারা দেখছেন। একটু বুদ্ধি দিয়ে ভাবুন, যে কোনো পর্দার সামনে জিনিস সেটা এন্টারটেনমেন্টের জন্য, এন্টারটেনমেন্টের জন্য ডাব্লিউ ডাব্লিউ দেখতাম আমরা, বড় আমরা বুঝেছি ওটা কোথাও একটা স্ক্রিপ্টেড মারামারি। সিনেমা দেখছেন স্ক্রিপ্টেড, বুঝতে পারছেন, কিন্তু এইসব মানুষগুলোকে কেন সাপোর্ট করছেন যারা ডোমেস্টিক ভায়োলেন্সকে নিয়ে ছেলে খেলা করছে, ডোমেস্টিক ভায়োলেন্সের নামে ভিডিও বানাচ্ছে, লোকে সিম্পাথি গেইন করছে, তারা আবার গিয়ে তার মাকেও গালাগাল দিচ্ছেন, বাবাকেও গালাগাল দিচ্ছেন, ছেলেটিকে সাপোর্ট করছেন। ছেলেটির প্রপার কন্টেন্টকে আপনারা সাপোর্ট করুন, উপরে নিয়ে যান। কিন্তু Domestic Violence এত সোজা জিনিসটা, যে মানুষ ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, সে ডোমেস্টিক ভায়োলেন্সের ভিডিও কোনো প্রকারের ক্যাপচার করে হয়তো সোশ্যাল মিডিয়া দিচ্ছে দেখানোর জন্য যে আমি আমার ফ্যামিলি দ্বারা পীড়িত, আমাকে হেল্প করুন, প্রশাসনের কাছে ভিডিওটা পৌঁছে দিন, আমাকে সাপোর্ট করুন। কিন্তু সে সেই ভিডিওটাকে ক্যাপচার করছে, এডিট করছে, মানে সে স্টেবল মাইন্ড আছে যে ভিডিওটাকে এডিট করছে, মানে এটা একটা স্ক্রিপ্টেড ভিডিও। কিছুটা হয়তো আছে সমস্যা, সব বাড়িতেই থাকে, সব বাড়িতেই ঝামেলা। Domestic Violence একটা বড় জিনিস, বড় জিনিস Domestic Violence. আমার বন্ধু সেটা ফেস করে এসেছে, আমি নিজে দেখেছি, ছোট থেকে তাকে আমি দেখেছি, তার সঙ্গে দেখেছি, আমি সব দেখেছি, বুঝতে পারছেন? বালিশ দুটো সমান প্যারালাল রাখা নেই, ও কি করলো, ঘরে গিয়ে আবার বালিশটাকে সমান করলো, যাতে বাবা বলতে পারে বালিশ ঠিক মতো রাখা নেই কেন, তুমি কাজ শেখোনি। তার মাকে বলবে অশান্তি হবে, সেই ভয়ের চোটে কিন্তু সে করলো ওগুলো।
চেয়ারগুলো ঠিক মতো রাখা নেই, গিয়ে আবার চেয়ারগুলোকে ঠিক করছে। তো মাঝে মাঝে দেখতাম এরকম করে এরকম করে এরকম করে কিসব করে। কোনো জিনিস ও একবার করলে দুবার করতো। কেন করতো? ওর মাথায় কোথাও একটা ছিল, এটা করলে আমার মার বাবার যে অশান্তি হবে না, আমার মাকে কেউ কিছু বলবে না, আমার মা ভালো থাকবে। Domestic Violence একটা মানুষকে কোন লেভেল পর্যন্ত কষ্ট দিতে পারে, তাকে কোথায় নিয়ে যেতে পারে, সেটা আপনাদের বুঝতে হবে। এই মানুষের ইভেন রিলেশনশিপের যে ব্রেকআপ, ব্রেকআপটাও খুব বেদনাদায়ক। তবে সবাইকে একটা কথাই বলবো যে প্রেম ভালোবাসার বাইরে একটা জগৎ আছে। আমি রিয়েলাইজ করেছি যে গার্লফ্রেন্ড চলে যাওয়ার থেকে বন্ধু চলে যাওয়া, নিজের আত্মীয় পরিজনের কাছ থেকে ভালোবাসা না পাওয়া, ওটা আরো বেদনাদায়ক। না, আমি এই কথা বলছি না যে একটি মেয়ে গেলে আর একটি মেয়ে আসবে, কারণ কারোর জায়গায় কেউ নিতে পারে না। কিন্তু একটা কথা ছিল, হয়তো মজার কথা আপনি করেছেন যে একটা সিনেমা চিরঞ্জিত বলে গেছিলেন যে বউ হারলে বউ পাওয়া যায় রে, মা হারলে মা পাওয়া যায় না। দেখুন, আপনি একটি মানুষকে ভালোবাসেন, আপনার বউ আপনার বান্ধবী সে চলে গেলে আপনার অতীব কষ্ট হয়, হয়তো আপনি তার জায়গা ওকে দিতে পারবেন না, কিন্তু জীবনে চলার জন্য আপনি হয়তো আরেকজনকে বিয়ে করতে পারেন, হয়তো সে ভালোবাসা তাকে দিতে পারছেন না, বা সে যদি সেই ভালোবাসা আপনার কাছে, আপনি তাকে ভুলে, কিন্তু মায়ের ভালোবাসার তো কোনো জায়গা হবে না। সে আপনি শুধু মানে গার্লফ্রেন্ড বা বউয়ের ক্ষেত্রে না, কোনো মেয়ের ক্ষেত্রে, হাজবেন্ড বা বয়ফ্রেন্ডের ক্ষেত্রে। হ্যাঁ, প্রচুর নারী আছেন যারা তার হাজবেন্ডের প্রতি বা বয়ফ্রেন্ডকে এতটাই ভালোবাসেন যে তারা হয়তো তার তার মৃত্যুর পরে বা কোনো কোনো বা সেখানে উনি বিয়েই করেননি বা কিছু করতে পারেননি। ভালোবাসা এখন এক্সিস্ট করে। ভালোবাসার মানুষ যদি আপনাকে সে যেই হোক, ভালোবাসার মানুষ যদি আপনাকে কোনো সময় ছেড়ে চলে যায়, দুঃখ দেয়, মারাত্মক বেদনাদায়ক সেটা। কিন্তু সবকিছুর মধ্যে যদি বলি, আমার বার্তা কোথাও গুলাচ্ছে, বারবার বলি আমার ভিডিও আনস্ক্রিপ্টেড, আমি স্ক্রিপ্ট করতে পারি না, কারণ এত কিছু স্ক্রিপ্ট লিখে মুখস্থ করে বলা পসিবল নয়। আবেগের থ্রুতে আপনি যেটা বলবেন সেখানে আপনার কোথাও ভুল হবে, আর আমি সবসময় বলি আমি যদি কোথাও ভুল বলি তার জন্য আমি ক্ষমা প্রার্থী। যে হয়তো ভিডিওটা মানে সে হয়তো সত্যি ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, কিন্তু আমার যেটা পয়েন্ট অফ ভিউ, আমার মনে হয় না কোনো মানুষ যে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার সে কোনোদিনও আপনার সেই ভিডিওটাকে ক্যাপচার করে সেটাকে আবার এডিট করতে পারে বা প্রপার ওয়েতে ক্যাপচার করা। বা রিসেন্ট একটি আমি পোস্ট দেখছি, কোনো একটি মেয়ে তার হাজবেন্ড, শাশুড়ি এবং শ্বশুরকে নিয়ে ভিডিও মানে পোস্ট করছেন, ইভেন তার এটি ভিডিও সে পোস্ট করেছে, তার হাজবেন্ড তার উপর টর্চার করছে, সে কোনো রকমের মানে কোনো রকমের ভিডিওটা ক্যাপচার করছে, আমি দেখলাম বোঝা যাচ্ছে যে ওখানে ঘটনার সত্যতা আছে। আমি বিচার করার কেউ নেই, মানে উনি যে ভিডিওটা ক্যাপচার করেছে মানে ঝামেলা হচ্ছে, তো ঝামেলার সময় কেউ ওরকম ভাবে ভিডিও ক্যাপচার করতে পারে না, তৃতীয় ব্যক্তি যদি না করে দেয়। তো এই ব্যক্তি আমি দেখছি, আমি ব্যক্তির নাম নিচ্ছি না বা নিতে পারছি না, বা সত্যি বলছি আমি এখন ইউটিউবের অনেক রুল রেগুলেশন আছে, আপনি যদি করোনায় বলেন সে আপনার কোথাও কেস ফেস করে দেবে, আপনার সমস্যা হতে পারে। তো তাই জন্য আমি কারোর ব্যক্তির নাম বা কাউকে নিয়ে আমি বলতে চাই না, বাট এই জিনিসগুলো সোশ্যাল মিডিয়ায় চলছে, সোশ্যাল মিডিয়ায় চলছে, ডোমেস্টিক ভায়োলেন্সকে বিক্রি করা হচ্ছে, তো ডোমেস্টিক ভায়োলেন্সের মার্কেট ক্রিয়েট হয়ে গেছে। আগামী দিনে দেখবেন যে এরকম ডোমেস্টিক ভায়োলেন্সের উপরে প্রপার কন্টেন্ট ক্রিয়েট হচ্ছে।
তো একটু বোঝার চেষ্টা করুন আপনারা। আপনারা যারা এই এই কন্টেন্ট ক্রিয়েটারদেরকে সাপোর্ট করেন তাদেরকে আপনারা গালাগালি ভদ্র ভাষায় বলুন যে আপনি কি সত্যি ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার? কারণ যে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হবে সে একটা ভিডিওকে আপলোড করার আগে এডিট করতে পারবে না, সে র ভিডিও দেবে, কারণ সে লোকের কাছে জাস্টিস চাওয়ার জন্য ভিডিওটা দিচ্ছে। আর ওই ছোটখাটো কাটা সে এমনি মানুষের কাটতে পারে, কি কারণে কাটে সেটা ব্যাপার নেই। তো আমারও দেখুন এই যে নাকের এখানে কেটে গেছে, তো আমি বলতে পারি আমি বক্সিং করি তার জন্য কেটে গেছে, প্রথম ঘুষি খেয়েছি আমি। একটা কথা মাথায় রাখবেন, হাসি খুশি মানুষই যে সবসময় খুব ভালো আছে সেটা ব্যাপার না, হাসি খুশি মানুষগুলোর পিছনে অনেক ব্যথা বেদনা লুকিয়ে থাকে। অনেকে রোস্টিং ভিডিও বানায়, অনেক কিছু বানায়, অনেকে হয়তো এর ভিডিওটা তুলে রোস্ট করে দেবে, কিন্তু আমি ভিডিওটা নিয়ে রোস্ট করতে চাই না। আমি ভিডিওটা নিয়ে লোকজনকে বার্তা দিতে চাই যে ডোমেস্টিক ভায়োলেন্স বিশাল বড় একটা সমস্যা, যেটায় অনেক সময় আমরা শুনি অনেকে বলে পাশের বাড়িতে ঝামেলা হচ্ছে, ও ওদের ব্যাপার আমাদের কি, এরকম বলবেন না। পাশের বাড়ি গিয়ে দেখবেন হয়তো মারাত্মক অত্যাচার হচ্ছে, সেই পুরুষটি বা সেই মহিলাটি বা সেই বাচ্চাটি আগামী দিনে হয়তো নিজেকে শেষ করার পথে এগোচ্ছে, একটু পাশে দাঁড়ান, মানসিক সাপোর্ট দিন। তাকে যারা অত্যাচার করছে তাদেরকেও ভালোবাসায় বোঝানোর চেষ্টা করুন যে এই জিনিসটা তো কোনো লাভ নেই, কেন করছেন, কি দরকার? যদি একসঙ্গে না থাকতে হয় আলাদা হয়ে যান, কিন্তু একসঙ্গে থেকে মারামারি করবেন না। আর ডোমেস্টিক ভায়োলেন্স একটা ছোট্ট শিশুর ওপর কিভাবে এফেক্ট পড়তে পারে সে আমি আমার বন্ধুকে দেখে বুঝতে পারি। সে সবসময় ভীত সন্ত্রস্ত থাকে, এখনো সে চাকরি করছে, সংসারের দায়িত্ব নিয়েছে, সবই করেছে, কিন্তু এখনো সে ভীত সন্ত্রস্ত থাকে। সে নিজের হকের কথাও কাউকে বলতে পারে না, সে চুপ করে থাকে। কেউ তার টাকা মেরে দিলেও সে চুপ করে থাকে। মাঝে মাঝে সে খুব রেগে যায়, যখন পারে না রেগে যায়, উল্টো পাল্টা বলে, সে গালিগালাজ করে, অনেকে তাই গালাগাল দেওয়ার জন্য বাজে বলে। কিন্তু সে মানুষটা ছোট থেকে কি ফেস করে এসছে, কোন জায়গা থেকে সে আজকে জায়গায় এসছে, এটা আপনাকে বুঝতে হবে। ডোমেস্টিক ভায়োলেন্স, ফাইন্যান্সিয়াল ক্রাইসিস, ভালোবাসার অভাব মানুষকে কতটা ভেঙে দিতে পারে, মানুষকে কত কি করতে পারে, একটা মানুষ কতটা স্ট্রং হলে সে সেই জিনিসগুলোকে ওভারকাম করে আসতে পারে, সেসব মানুষগুলোকে আমি স্যালুট জানাই। আপনাদের মধ্যে অনেকে এরকম আছে যারা domestic violence plus financial crisis, অনেক হেট্রেড, বুলিং সব কিছু ক্রস করে জীবনে দাঁড়িয়েছেন, তাদের জন্য আমার স্যালুট রইল। তো অ্যাকচুয়াল ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার যারা, তাদের পাশে দাঁড়ান, তাদের বোঝার চেষ্টা করুন। এই ভিডিও করে ডোমেস্টিক ভায়োলেন্সের ভিডিও এডিট করে মার্কেটে ছেড়ে সেখান থেকে টাকা কামানো সাপোর্ট করবেন না, একদম করবেন না। যদি তাদের সাপোর্ট করতে হয় তাদের বাড়িতে যান, তাদের বাড়িতে যান, গিয়ে দেখুন, তার বাড়ির লোকজনকে ভদ্রমতো বলে আসুন কেন করছেন এগুলো, করবেন না। নিজেদের মানুষ তো, মিলিয়ে মিশে থাকুন, সব মিটিয়ে নিন। আর যদি মনে হয় পারবেন না সেক্ষেত্রে আলাদা হয়ে যান, একসঙ্গে থেকে অত্যাচার করবেন না। আর যারা এগুলো করছেন তাদের কাছে একটাই কথা, ডোমেস্টিক ভায়োলেন্স নিয়ে ছেলে খেলা করবেন না, ডোমেস্টিক ভায়োলেন্সকে কন্টেন্ট বানাবেন না। এই ভিতরটা তাদের ফেটে যায় যারা এই জিনিসের দ্বারা পীড়িত।
সবার কাছে একটা অনুরোধ রইব রাখবো, আশেপাশে কোথাও এরকম ডোমেস্টিক ভায়োলেন্স দেখলে প্লিজ তাদের পাশে দাঁড়ান, হেল্প করার চেষ্টা করুন। কোনো মহিলা যদি পীড়িত হয় তার পাশে গিয়ে দাঁড়ান। মহিলা কমিশন আছে, প্রশাসন আছে, তাদেরকে আপনারা জানান। সেই মহিলা হয়তো যেতে পারছে না, আপনারা তাদের হয়ে পাশে দাঁড়ান। পাশের বাড়ির ঘটনা আমাদের কি এটা বলে এড়িয়ে যাবেন না। এটা আমার সঙ্গে হচ্ছে আজ, আর আপনার সঙ্গে পরশু তার সঙ্গে হতে পারে। সমাজ থেকে কোনো কিছুকে মেটাতে গেলে আমাদেরকে দাঁড়াতে হবে। পাশের বাড়ি কোনো পুলিশ থানা বা প্রশাসন নেই, পাশের বাড়ি আমি থাকি, পাশের বাড়ি আপনি থাকেন, সবার আগে আমাদেরকে যেতে হবে তাদের পাশে, তারপর নয় প্রশাসন আসবে। প্রথম প্রোটেকশন, প্রথম স্টেপটা আমাদেরকে নিতে হবে। অনেক কিছু বলে ফেললাম, কথা হয়তো কোথাও ভুল বলতে পারি, তার জন্য একশো বার আমি ক্ষমা প্রার্থী। বারবার বলি যে আমরা মানুষ, আমাদের ভুলভ্রান্তি হয়ে থাকে, তো কোথাও যদি আমি ভুল বলে থাকি ক্ষমা করবেন, আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আর আমার কথা যদি ভালো লাগে অবশ্যই আদার্সদের সঙ্গে শেয়ার করবেন, ভাবনা চিন্তা করবেন যে আমরাই পারি এই ডোমেস্টিক ভায়োলেন্সের মতো একটা জিনিসকে এই সমাজ থেকে দূরে সরিয়ে দিতে। আমরা যারা নিজেরা ডোমেস্টিক ভায়োলেন্সের সঙ্গে শিকার, তারা একবার নিজেদেরকে সে জায়গা শিকার না, সরি, আমরা যারা কেউ কেউ ডোমেস্টিক ভায়োলেন্স করে থাকি বা হয়তো না বুঝে তৃতীয় সাথে আমি ঝগড়া করে থাকি, যার জন্য আমার সামনের মানুষটা কষ্ট পায়, একবার চিন্তা করে দেখবেন আমি যখন আপনার ওপর করছি ওটা জিনিস আমার ওপরও তো কিরকম হতো। আমি একজন যদি শ্বশুর হয়ে কারোর ওপর করে থাকি, তো আমার যদি মেয়ে থাকে আমার ওপর যদি অন্য কোনো শ্বশুর, আমার মেয়ের ওপর যদি তার শ্বশুর করে কিরকম লাগবে। আমি একজন হাজবেন্ড হয়ে যদি আমার ওয়াইফের ওপর করি, তো আমার বোনের ওপর যদি তার ওয়াইফ করে তা কিরকম, সরি আমার বোনের ওপর যদি তার হাজবেন্ড করে তো কিরকম হবে সেটা একবার ভেবে দেখুন, নিজেকে সেই জায়গায় ভেবে দেখুন। এইগুলো থেকে আমরা কিছুই পাই না, কিছুই না। যদি কারোর সঙ্গে না পছন্দ হয়, না পোষায়, দূরে থাকুন, বিবাহ বিচ্ছেদ ঘটান, কিন্তু একসঙ্গে থেকে মারামারি ঝগড়া করবেন না। সম্পর্কে, যে কোনো সম্পর্কে, বিশেষ করে স্বামী স্ত্রী বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডে, তোর দোষ না আমার দোষ, তোমার দোষ না আমার দোষ, এটা বিচার করার জন্য ভালোবাসার সম্পর্ক নয়। কোনো সম্পর্কে কারোর দোষ বিচার করা নয়। সম্পর্কের মানে হচ্ছে গিয়ে সমঝোতা, মিলিয়ে মিশিয়ে থাকা। যতক্ষণ পারেন মানিয়ে নেওয়ার চেষ্টা করুন, যখন পারবেন না, হচ্ছে না, আমি সরে গেলাম, এটা সব থেকে বড় রাস্তা। সে আপনার হাজবেন্ডের সঙ্গে হোক, বন্ধুর সঙ্গে হোক, বউয়ের সঙ্গে হোক, মায়ের সঙ্গে হোক, বাবার সঙ্গে হোক, এরা সবাই আমার আপন। কেউ হয়তো না বুঝে আপনার সঙ্গে অন্যায় করছে, সে না বুঝলে আপনি সেখান থেকে সরে যান। একটা সমস্যা থাকে, অনেক ফাইন্যান্সিয়াল স্টেবল হয় না, সেক্ষেত্রে মুশকিল হয়। তাদেরকে বলবো এর জন্য এখন থেকেই বলবো, একটা ভিডিও দেখেছিলাম বেসিক্যালি দুদিন আগে, তাদেরকে নিয়ে আমার বলা উচিত আমি জানি না। এক মেয়ে বলছিল কেউ এক লাখ টাকা মাসে যায়, দু লাখ চায়, কেউ বলছে অ্যাকর্ডিং টু my expenses, তার এক্সপেন্সেস আমি কিছু জানি না, আমার জেনেও লাভ নেই, পাঁচ লক্ষ টাকা।
পাঁচ লক্ষ টাকা কাছ থেকে আসে বাবা, এরকম হাত দিলে ঝাড়া পড়ে। তাকে নিয়ে বুলি করতে গেলে উল্টো পাল্টা বললে অন্যরা আমাকে এসে বলবে আমার দরকার নেই। তো এরকম কে পাঁচ লক্ষ টাকা কামিয়ে চিন্তা না করে নিজে পড়াশোনা করো, নিজে মাসে পনেরো হাজার টাকা কামাও, দেখবে নিজে তুমি স্টেবল হয়ে যাবে। তোমাকে কারোর উপর ডিপেন্ডেন্ট হতে হবে না, কে তোমায় অত্যাচার করলে মারলে ধরলে তুমি সরে আসবে। আর তুমি যদি কঠোর পরিশ্রম করো, আজ পনেরো পাঁচশো, কাল দেড় লাখ, কাল সাড়ে পাঁচ লাখ, পাঁচ লাখ তুমি নিজেই কামাবে, চেষ্টা করলে। চেষ্টা করো হবে, এসব ডিমান্ড রেখো না। আর লাস্ট একটাই বার্তা, ডোমেস্টিক ভায়োলেন্স একটা খুব সিরিয়াস জিনিস, বহু জীবন নষ্ট করে দেয়। তো এটাকে নিয়ে ছেলে খেলা করবেন না, খিল্লি করবেন না, কন্টেন্ট বানাবেন না, আর আপনারা এই কন্টেন্টকে দেখে সেটাকে সাপোর্ট করতে যাবেন না। তো সে সত্যি ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়, তাকে বাঁচানোর জন্য তার বাড়ি চলে যান, বাড়ি চলে যান, দরকার পড়লে বোঝান। হ্যাঁ, বলবেন যে বাড়ি গেলে যদি আমাদের নামে কোনো কেস করে দেয়, হ্যাঁ আপনারা যখন তার ফ্যান, এতজন আপনাকে তারা চেনেন, তাহলে প্রশাসনের কাছে গিয়ে বলুন, দেখুন এই ভিডিওটা আমাদের কাছে এসছে, আমরা এই জিনিসগুলো দেখতে পাচ্ছি, আপনারা দেখুন স্যার যদি কিছু করা যায়। ডোমেস্টিক ভায়োলেন্স নিয়ে অযথা ভিডিও বানাবেন না, ভিডিও বিক্রি করবেন না, পয়সা কামাবেন না। যারা কাছ থেকে এটা দেখেছে তারা জানে এটার এফেক্টটা কি মানুষের ওপরে। আমি খুব ছোটবেলা থেকে জিনিসটা দেখে এসেছি, আমিও জানি। আদারওয়াইজ আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটারই না, মাঝে মাঝে চেষ্টা করি উল্টোপাল্টা ভিডিও বানানো, আপনারা দেখেছেন হয়তো আমার চ্যানেলে। সো বিরত থাকুন এই জিনিসগুলোর থেকে, মানুষের ব্যথা যন্ত্রণা নিয়ে ভিডিও বানিয়ে পয়সা কামাতে যাবেন না। আরও একবার সবাইকে সরি যদি কিছু ভুল করে থাকি ক্ষমা করে দেবেন, মনের আবেগ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে আমার কথাবার্তা কিছু, আমিও বেসিক্যালি ভিডিও বানাই যাতে আমার চ্যানেল গ্রো করে, আমিও কিছু ইনকাম পাই, সৎ পথে আমিও করতে চাই যাতে আমার ফ্যামিলিকে ভালো রাখতে পারি। তো সেই উদ্দেশ্যে ইউটিউবে আসা, সবাই সেই উদ্দেশ্যেই আসে। এত।